বন্যার জলে ভেসে ওঠা এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে খানাকুলের দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধরমপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকাল থেকেই ধরমপুর মুড়িকল থেকে ধরমপুর হাই মাদ্রাসা এলাকায় একটি প্রচণ্ড দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এলাকার লোকেরা এই দুর্গন্ধ সন্ধান করতে গেলে ওই এলাকায় একটি খালেতে একটি মৃতদেহ ভেসে আসতে দেখতে পায় তারা। বন্যার জল ওই খালে এসে পড়ার পরই মৃতদেহটি ভেসে ওঠে বলে জানাচ্ছেন স্থানীয় মানুষেরা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় খানাকুল থানায়। ময়নাতদন্তের জন্য ইতিমধ্যেই দেহটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তির নাম নজরুল ইসলাম, বয়স আনুমানিক সত্তর বছর, বাড়ি খানাকুলের হীরাপুর এলাকায়। স্থানীয়রা আরও জানান, বেশ কয়েকদিন ধরেই ওই এলাকার একটি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই লোকটাই কি সেই লোকটা তা অনুমান করেছে স্থানীয়রা। এই বিষয়ে তদন্তে নেমেছে খানাকুল থানার পুলিশ। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এসে দেখলাম অনেক লোক জড়ো হয়ে গেছে, একটা বডি ভাসছে, গন্ধ উঠছে। তো এখানে অনেক দিন ধরেই ছোটোবেলা থেকেই যে বডিটা ভাসছে মনে হচ্ছে এটা গুজে খ্যাপা হবে। তো হান্ড্রেড পারসেন্ট তো বলতে পারছি না, সেটা পুলিশ তদন্ত করবে।
সকালে কি দেখলেন? কোথায় ভাসছে এটা?
সকালে দেখলাম বডিটা ভাসছে, ভেসে ফুলে গন্ধ উঠছে।
কোথায়?
আনুমানিক বোঝা যাচ্ছে যে এটা ধরমপুর বাঁশতলা, যে হয়তো জলে পড়ে খ্যাপা ছিল, ওই জন্য পড়ে হয়তো ডুবে মারা গেছে।
সেটা পুকুর না খাল না ওটা কি?
এটা খাল,
তাহলে বন্যার জল ঢুকে তো
বন্যার জল ঢুকেছে, শরীরও অসুস্থ ছিল, চলতে পারত নি, হয়তো পড়ে গিয়ে এরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে।
কে কি মনে করছেন কে হতে পারে?
মনে হচ্ছে এটা গুঁজেই।
আচ্ছা, কে উনি? কি কি ছিলেন নাকি মানে?
উনি এখানে সবার বাড়িতে ঘুরে ঘাড়ে খেত, ঠিক আছে, মানে ছোটোবেলা থেকে একই দেখে আসছি।
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিল।
মানে ওর বাড়ি কোথায় সেটাও আমরা জানিনি, ছোটোবেলা থেকে এখানেই দেখছি, সবার কাছে খাচ্ছে ঘুরছে, এটাই।
হ্যাঁ, আর
এখানে আমাদের ধরমপুর গ্রামে ওই আমাদের বাঁশতলা পাশে মুড়িকল আছে, উনি এক একটা ব্যক্তিকে দেখতে পেলাম সকালে যে একটা লাশ ভাসছে, সে অনুপাতে আমরা খবর পেয়ে এখানে এসেছি। আর
কি দেখলেন এসে, কি অবস্থা?
অবস্থা বলতে গেলে লাশটাকে দেখে একটু চেনা চেনা লাগছে। ওখানে সকলে ওকে গুঁজে বলেই পরিচিত। উনি একটু খ্যাপা ছিল, খ্যাপা টাইপের। কখনো এই গ্রামে দশ দিন থাকতো, ওখানে দশ দিন থাকতো, ওখানে এক বছর থাকতো, বিভিন্ন জায়গায় উনি বসে বসে কাটাতো। যার যখন যেরকম হতো, কেউ হয়তো রুটি কিনে দিত, কেউ খাবার কিনে দিত, এইভাবে খেয়ে জীবনযাপন করতো। আমার অনুমান অনুমান হয়তো ওই হতে পারে।
এটা কোন জায়গা?
এটা ধরমপুর বাঁশতলা।
আর প্রশাসনের তরফ থেকে আসছে
প্রশাসনের তরফ থেকে এসেছেন থানা থেকে, উনি তদন্ত করে দেখছেন, সঠিক খবরটা ওনারাই দিতে পারবেন। অনুমান হয়তো উনি হতে পারেন, যেহেতু এই সকাল সাড়ে আটটা নটা নাগাদ।
কখন চোখে পড়লো আপনাদের? সকালে। ওই যে জায়গাটায় মৃতদেহটা রয়েছে ওটাই ওটা কি পুকুর না এমনি বন্যার জল ঢুকে গেছে?
না, এটা হচ্ছে আপনার ওই খাল, মানে একটা খাল, এটা ওই খালের মধ্যে যে জল এসেছে, এই জলটা এসে অতিরিক্ত জলটা হয়ে যাওয়ার কারণে লাশটা ভেসে উঠতে আমরা বুঝতে পারলাম। হয়তো যেটি গুঁজে বলে যাকে বলা হয়, উনি হয়তো একটু খোঁড়া টাইপের তো, আর একটু পাগল টাইপেরই আছে, উনি হয়তো বাথরুম করতে গেছিলেন, হয়তো পড়ে গিয়েও হয়তো জলের দিকে, অনুমান করছি।
না, অনুমান করছেন ওটা?